জ্ঞানচক্ষু লিখেছেন আশাপূর্ণা দেবী। আজকের আমাদের আলোচনা part 2। এর আগে আমরা পার্ট 1 আলোচনা করেছি, সেই আলোচনাটা যদি আপনারা এখনও দেখেননি তো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন, অথবা আমাদের এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটার লিঙ্ক রয়েছে। তাহলে শুরু করছি আজকের পার্ট 2-র আলোচনা। আমরা যে আলোচনা করব সেটা লাইন ধরে ধরে নয়, সেটা এমনভাবে আলোচনা করব যেটা তোমাদের মাথায় সহজেই গেঁথে যায়। তাহলে শুরু করছি আজকের আলোচনা। বিকেলে সবাই মিলে চা খাচ্ছে, তখন তপনের গল্প নিয়ে কথা শুরু হলো। গল্পটা এত ভালো ছিল সবাই মজা করে হাসতে শুরু করে। মেসো বললেন, তপনের মধ্যে লেখার প্রতিভা রয়েছে, সে খালি লিখতে জানে না, চারপাশটা ভালোভাবে দেখে ও বোঝে। এই বয়সে ছেলেমেয়েরা গল্প লেখে কল্পনা প্লাবন বা অতিরিক্ত নাটকীয়, রাজা রানীর গল্প, মুখ খারাপি, দুঃখ দরিদ্র ইত্যাদি। কিন্তু তপন ওসব না লিখে বাস্তব জীবনের একদিন স্কুলে ভর্তি হওয়া অভিজ্ঞতা ও অনুভব নিয়ে গল্প লিখেছে। এটা অনেক ভালো ভাবনা। মেশোর বিশ্বাস তপনের ভবিষ্যৎ ভালো হবে। তপন অবাক, প্রশংসা শুনে সে হতবাক, মানে গল্পটা ভালো লেগেছে। তপন খুশি ও অপেক্ষা করছে, আমি কি সত্যি লিখতে পারি? তপন ছোটবেলা থেকে অনেক গল্প শুনেছে ও পড়েছে, তাই গল্প মানে কি সেটা সে ভালো বোঝে। ও ভাবতো গল্প লেখা কঠিন, বাস্তব ঘটনা দিয়েও ভালো গল্প লেখা যায়। তপন আত্মবিশ্বাসে ভরপুর, সে জানে ও পারবে। দুপুরে যখন চারিদিকে নীরবতা, তখন তপন চুপি চুপি হোম টাস্কের খাতা আর কলম নিয়ে তিন তলার সিঁড়িতে বসে লেখার জন্য উঠে যায়। অবাক করার মতো ঘটনা, একটানা বসে সে একটা পুরো গল্প লিখে ফেলে। নিজের লেখা পড়ে তপন এমনভাবে চমকে ওঠে সে তার শরীরের লোম খাড়া হয়ে যায়। এটা বিস্ময় আর উত্তেজনার প্রতিক্রিয়া। তপন বুঝতে পারে যে সে লিখছে তা একটা আসল গল্পের মতোই লাগছে। এবার সে বিশ্বাস করতে শুরু করে, হ্যাঁ আমি সত্যিই পারি। নিজের লেখা দেখে মনে হলো আমি লেখক হয়ে গেছি। ভীষণ আনন্দে দৌড়ে গিয়ে ছোটো মাসিকে বলল, একটা গল্প লিখেছি। ছোটো মাসি বয়সে বড় হলেও তপনের সব কিছুতে তার ভরসা। ছোটো মাসি বয়সে বড় হলেও তপনের সব কিছুতেই তার ভরসা। কিন্তু ছোটো মাসি বিয়ে হয়ে একটু বড়দের মতো ব্যবহার করছে, আগের মতো খোলামেলা নেই। ছোটো মাসি বলে, তোকে তো লিখিসনি। তপন রেগে যায়, নিজের কাজ নিয়ে কেউ সন্দেহ করলে কষ্ট লাগে। ছোটো মাসি বুঝিয়ে বলে, আমি শুধু জানতে চেয়েছি, খারাপ কিছু বলিনি। ছোটো মাসি গল্পটা নিয়ে গেলে গল্পটা ফিরে পায় না। সে গল্পটা নিয়ে এখনও অপেক্ষা করছে। আজকের আমাদের আলোচনা এখানেই। তাহলে দেখা হচ্ছে পার্ট 3-তে। এবং যারা যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা যারা প্রথম এসেছেন, ধন্যবাদ।